আজকে আর দাঁড়িয়ে ভিডিও করব না, বসেই করব, কারণ পরিশ্রম হয়ে গেছে। একটু আগে বাংলাদেশের একটা সিনেমার ট্রেলার দেখলাম, ডার্ক ওয়ার্ল্ড, সেটা রিভিউ করলাম। ওই রিভিউটা করলাম, অনেকে এখন মেসেজ করছে, দাদা আপনি তো তাহলে বাংলাদেশের মাস্টারপিসের অর্ধেকও দেখেননি, আরও একটা গতকাল রাত্রে মাস্টারপিস সিনেমার ট্রেলার এসেছে, সেটা দেখুন। তো তারা নাম সাজেস্ট করছিল রিভেঞ্জ। তারপর আমার মনে পড়লো দুদিন আগে একটা টাকলা মাথা অনেক চিল্লাচ্ছিল যে রিভেঞ্জ আসলে তুফান নাকি হলেই পাবে না। তো দেখি টাকলা মাথা কি বানিয়েছে। সত্যি ভাই, যখন ট্রেলারটা শুরু হয়েছে, রোশান সম্ভবত হিরোটার নাম, তবে হৃতিক রোশান নয়, ইনি হলেন জিয়ারুল রোশান। অনেকে ভুল করে হৃতিক রোশান ভাববেন না, পরে আমাকে গালিগালাজ করবেন। তো উনি ডায়লগ দিচ্ছে শুরুতেই যে দলবল নিয়ে যারা চলে তারা কুকুর, আর যে একা চলে তিনি বাঘ, মানে সে বাঘ। ডায়লগ ডেলিভারি ভাই, একটা হিরো এরকম থেমে থেমে ডায়লগ দিচ্ছে আর কথা স্পষ্ট আসছে না, কি করে ভাই হিরো কি করেছে? অ্যাকশান টপ নচ ভাই, টপ নচ। একটা সিনে দেখবেন একটা মহিলা সে চাকু মারছে মিশা সদাগরকে, আবার মিশা সদাগর তাকে চাকু মারে বিছানায় ঠেলে ফেলে দিয়েছে। ওই সিনটা দেখুন, এরকমভাবে চাকুটা নিচ্ছে। মানে এই 5G-র জামানায় তারা 1G স্পিডে চাকু চালাচ্ছে। আর ভাই বাংলাদেশের সিনেমা প্রত্যেকটাই কেন এই তুলতুলা ভিলেনটা থাকে আমি কিছু বুঝি না ভাই। কমেন্টে আপনারা জানাবেন ওনার কি পাওয়ার রয়েছে প্রত্যেকটা সিনেমাতেই। সে তুফানে দেখলাম, ডার্ক ওয়ার্ল্ডের যে ট্রেলারটা দেখলাম সেখানেও এই মালটা, এই রিভেঞ্জে দেখলাম সেখানেও। আরে ভাই, লোকের বিরক্ত লাগে না একই ভিলেন দেখে? নতুনত্ব ভিলেন তৈরি করুন না। কদিন আগে ওখানকার একজন পুরনো স্টারের একটা ওয়ালটন মিডিয়া নাকি ওয়ালটনের কোনো একটা অ্যাড করেছিল, হিরোটার নাম হিরোটার নাম হলো আমিন খান। এই ধরনের মানে স্মার্ট হিরোদের ভিলেন সাজালে সিনেমাটা দেখতে কতটা স্মার্ট লাগে। কি করছে এসব আমি বুঝি না। শেষে একটা অ্যাকশান দৃশ্য রয়েছে, দেখবেন এরকম একটা বাস নিয়ে না কি নিয়ে দৌড়াচ্ছে, মিশা সদাগরকে মারতে যাবে, বেচারা ওকে মারতে যাবে, বেচারা কান্না করে যাচ্ছে, আ বাইরে ভাই মিশা সদাগর এরকম ভাবে গুলি করছে। 2024-এ দাঁড়িয়ে এই ধরনের সিনেমা, এটা কারা মেকিং করে এই সিনেমা? ও ওটা তো টাকলা করেছে না, টাকলা এই সিনেমা নিয়ে এত চাপা মারছে ভাই, সিনেমা হলে লোক দেখতে যাবে যাই না। তো টাকলা টাকলা বলছি, পরে আপনারা আমাকে গালি দেবেন কি না, কারণ আপনাদের ওখানকার ইনি হয়তোবা বড় ডিরেক্টর, হয়তোবা স্বনামধন্য কোনো লোক, বাট সরি, এই ধরনের যদি সিনেমার কোয়ালিটি কন্টেন্ট হয় আর লেডি ইন্সপেক্টর ভাই, বুবলিকে লেডি ইন্সপেক্টর বানিয়েছে, দীপিকা পাডুকোন তার কাছে হার মেনে যাবে, কি অ্যাকশান করছে, ওরে বাপ রে বাপ। দেখুন একটা কথা বলি, আমাদের এখানে কিছুদিন আগে একটা মির্জা বলে সিনেমা এসছে, ওখানে ঐন্দ্রিলা একটা অ্যাকশন সিকোয়েন্স করেছে, ওটা দেখবেন তাক লেগে যাবেন, তাক। একটু ইমপ্রুভ করার চেষ্টা করুন না, সেই ঘষে পিটে আগের দিনের যাত্রাপালা। আরেকটা সিন রয়েছে যেটা দেখে ভাই আমি তো অজ্ঞান হয়েই পড়ে গেছি, আমি ভাবছি এখনও বেঁচে আছি কেন। সেটা হলো এই সিনেমার একজন মনে হয় হিরোর বাপ হবে সে, তাকে বলা হচ্ছে কুকুরে পচা মাংস খায়, মিশা সওদাগর ডায়লগ দিচ্ছে, তারপর কুকুরটা যেই মাংসটা খেয়ে বেঁচে রয়েছে বাকিটুকু মাংস তাকে চেটে খেতে বলছে। সিন ভাই সিন, 2024-এ এই ধরনের সিন আগে আমরা দেখতাম, এই যে থুতু ফেলে দিচ্ছে, তারপর হিরোর বাপকে বলছে থুতুটা মুছতে, জিভ দিয়ে চেটে চেটে, এই ধরনের ব্যাকডেট কাহিনী এই সময় এসে হাসিটা বেশি হয়ে যাচ্ছে আমার, তবে খুব বিনোদন পেয়েছি ভাই। মানে আপনারা আমাকে কিন্তু সাজেস্ট করবেন, হ্যাঁ এরকম ধরনের কাজ যদি বাংলাদেশে আসে তাহলে আমাকে সাজেস্ট করবেন, কারণ কিছুক্ষণ দেখে তো হাসতে পারি আর আপনাদের সঙ্গে একটা হাসির ভিডিও আনতে পারি, মজা লাগেছে, ভীষণ বিনোদন পেয়েছি। একদিকে যখন বাংলাদেশের ইন্ডাস্ট্রিকে চাঙ্গা করার জন্য, উন্নতি করার জন্য হাই স্ট্যান্ডার্ড মার্কা সিনেমা তুফান রেডি হয়, সেখানে যদি ডার্ক ওয়ার্ল্ড, সেখানে যদি রিভেঞ্জ তৈরি হয়, তাহলে বাংলাদেশের মান তো পড়েই যাবে, উঠবে কেমন করে? একটা ইন্ডাস্ট্রিতে একটি সিনেমা উচ্চতায় নিয়ে যাচ্ছে আর পাঁচটি সিনেমা টেনে নিচে নামাচ্ছে। What is this ভাই, what is this? Revenge, Roshan hero, মানে এই সিনেমা রোশান হিরো, সে ভাই কি এক্সপ্রেশন দিচ্ছে, কি মারপিট করছে, কি যে কি করছে, আমি কিছুই বুঝতে পারছি না। কোন টাইপের হিরো ভাই? আমাদের ওখানের বনির লেভেলে পড়ে আছে নাকি আমি জানি না। আমি সবসময় বলি নতুনদের উঠে আসা উচিত, কিন্তু এই ধরনের যদি এক্সপ্রেশন থাকে, এরকম ডায়লগ ডেলিভারি থাকে, তাহলে উঠবে কি করে? দর্শক তো আর টাকা আর টিকিট কেটে তো ওই ফাজলামি দেখতে যাবে না। রিভেঞ্জ কার সঙ্গে রিভেঞ্জ নেবে টাকলাই জানে। যাই হোক, আমি এই সিনেমার ট্রেলারের রেটিং করবো, রেটিং দিতে হবে। আর ডার্ক ওয়ার্ল্ডের আমি 1.5 পয়েন্ট দিয়েছি 5-এর মধ্যে, এটাকে আমি 5-এর মধ্যে এর থেকেও কম দেবো, কারণ ডার্ক ওয়ার্ল্ড এর থেকে ভালো হয়েছে সত্যি বলতে। এটাকে আমি 1 দেবো 5-এর মধ্যে। জানি না, আপনারা আমাকে কমেন্টে জানাবেন এর ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাচ্ছেন কিনা, কমেন্টে জানান। দেখুন দেখুন, সিনেমা প্রত্যেকটাই দেখা উচিত। টাটা।